কি অবস্থা বন্ধুরা দেখছেন কিভাবে খড় নিয়ে যাচ্ছে। ওই দেখ গরুর কাছে যায় না, কিন্তু ও ঠিক কাজের কাজ করে দিচ্ছে। তুমি কি খেয়েছো?
পাদু খাইছি।
কেমন আছে সবাই? আর আলিয়া মা, আলিয়া মাকে নিয়ে একটু ঘুরতে এসেছিলাম রাস্তার দিকে, তো গ্রামের দিকে বেরিয়েছি একটু। তো আলিয়া মার অবস্থা দেখেন, খড় পাঁজা মেলে কেমন দাঁড়িয়ে আছে, গরুকে একটা খড় দিয়েছে খাচ্ছে। তো মানে গরু দেখে রাস্তা দিকে ছুটে চলে এলো, বলে গরুর কাছে যাব। তো আলিয়া মাকে আমি বলছি চলো তাহলে। তো আলিয়া মার অবস্থা দেখেন, গরুকে একটা খড় দিয়ে আর ওখানে দাঁড়িয়ে আছে আরেকটা খড় পাঁজামে নিয়ে। কই আলিয়া, কি করছো মা? হ্যাঁ কি করছো? মুখে বলো, কি কি করছো, কি করছো বলো? গরুকে খড় দিচ্ছ? হ্যাঁ খড় খাবে গরু? খড় খাচ্ছে কেন? গরুর কাছে খড় নেই? ওই দেখি মুখটা দেখি, তোমার মুখটা দেখি। গরুর কাছে খড় নেই? যাও খড় দাও তাহলে, দাও খা। দিচ্ছ? আচ্ছা তুমি তো এদের খড় দিয়েছো, ওই সেদিকে তো গরুর কাছে খড় নেই, সেদিকে কে দেবে? সেদিকে দেবে, যাও চলো চলো চলো। এমনি শোনো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এটা কাদের গরু? লোকের গরু? তোমার মুখটা দেখি, লোকের গরু? তুমি কেন খড় দিচ্ছ তাহলে? তোমাকে দিতে বলেছে? এদিকে দেখো, কি দিতে বলেছে তোমাকে? তাহলে তুমি দিচ্ছ কেন? ভাল লাগে? ওই যাও তাহলে আরেকটা দিয়ে আসো, যাও আরেকটা দিয়ে আসো। ওই দেখ খড় গরুর কাছে যায়নি বন্ধুরা। আলিয়ামা কি অবস্থা, কিভাবে খড় দিচ্ছে দেখবেন। আবার খড় নিচ্ছে। ওই সেই গরুটা দিয়ে আসো, সেই গরুটা, সেই সেই ধারে, ওই সেইটাকে দিয়ে আসো, সেইটাকে যাও, এই ধার থেকে যাও, এই ধার থেকে যাও, ওই ধার থেকে যাও, ধার থেকে যাও না, ও আমি কি আছি, যাও, কিছু বলবে না গরু, যাও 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 যাও। ভয় লাগছে? হ্যাঁ আচ্ছা আমি হাত ধরে পার করে দিচ্ছি, হাতটা দাও। হ্যাঁ চলো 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 চলো, কিছু বলবে না, যাও যাও। কি অবস্থা বন্ধুরা দেখছেন কিভাবে খড় নিয়ে যাচ্ছে। ওই দেখ গরুর কাছে যায় না, কিন্তু ও ঠিক কাজের কাজ করে দিচ্ছে। এমনি গরু কি খায়? হ্যাঁ গরু কি খায় আলিয়া মা? ওই আলিয়া, গরু কি খায় বলো? কি ওটা, কি ওটা, কি ঘাস? ঘাস এটা? আলিয়া গরু ঘাস খায় তাহলে? আচ্ছা তুমি কি খাও? হ্যাঁ কি খাও?
পাদু খাই। পাদু খাই।
পাদ্দু খাও? পাদ্দু কি? বন্ধুরা কিভাবে কথা বলছে দেখেন আলিয়া মা। তুমি কি খাও?
পাদু খাই।
ভাত খাও? ভাত খাও না?
না।
ভাত খাও না?
নো।
তাহলে কি খাও?
পাদু খাবো।
পাদু খাবে? পাদু কি পাদু? পাগলি কথা কারা। কই তুমি খড় খাবে গরুর মতন? কই খাবে? যাও চল যাও, চল যাও, যাও খড় খাবে, যাও চল যাও, যাও গরুর সাথে খড় খাও। বালতি কি আছে? বালতি দেখো তো, দেখো বালতি কি দিয়েছে।
বালতি পানি দিয়েছে, তা পানি খাও তুমি, গরুর সাথে পানি খাও তাহলে। আলিয়া মা সে গরুর কাছে থেকো না, নোংরা পেল চলো, নোংরা না? হ্যাঁ পড়ে যাওনি জানো, ওপর থেকে চলো, ওপর থেকে চলো। গরুকে খড় দিয়েছো? খড় খাচ্ছে গরু? তো বন্ধুরা আলিয়া মা কি কোনটা সেই গরু ওই সেদিকে সেদিকে দেবে খড় দিবে? তো বন্ধুরা আমি বলছি গরুকে কি খড় দিয়েছো, চলো। বলছি সেদিকে আরেকটা গরুকে বাকি আছে, বলছি সেদিকে আরো গরু তার মানে দেওয়া হয় না, তুমি এদিকে খড় দিতে যাবে না? যাদের গরু তারা দেবে, চলো আমাদের দিয়ে লাভ নেই, পালিয়ে চলো। এই আলিয়া মা তোমার মুখটা দেখি মা, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তো বন্ধুরা আলিয়া মার মুখটা দেখেন কি সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। আর আলিয়া মাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা, সন্ধ্যা হয়ে এসছে, আলিয়া মাকে নিয়ে এবার বাড়ি চলে যাব। তো আলিয়া মার এমনি তোমার কপালে কি হয়েছে মা? কপালে কি হয়েছে? এ কপালে এদিকে এদিকে কি হয়েছে সব? হ্যাঁ পোকা।
পোকা
তো বন্ধুরা এর মুখে নাকি পোকা হয়েছে, মানে এর কপালে কপালে এইসব জায়গায় তো বন্ধুরা ঘামাচি হয়েছে, বুঝলেন, মানে অতিরিক্ত গরমের কারণে ঘামাচি বেরিয়েছে। আর ওকে যদি বলি আলিয়া মা তোমার কি হয়েছে, বলে আমার কপালে পোকা হয়েছে, পোকা। কি হয়েছে?
পোকা।
কই পোকা কই? ওখানে পোকা হয়েছে? পোকা কামড়ায়? পোকা মারো দেখি, পোকা মেরে দাও, পোকা মারো। ওই মানে পোকা মেরে দাও, পোকা কোথায় দেখি, পোকা কই? কপালে? ওই ওই পোকা কামড়াচ্ছে, পোকা কামড়াচ্ছে। হ্যাঁ চলো ঘরে ফেলে চলো। হ্যাঁ আলিয়া মা ঘরে যাবে? এখানে ভাল লাগে না? বাড়ি চলে যাবে? চলো ভাই এদিকে আসো, আমার কাছে চলে আসো, চলো ঘরে ফেলে চলো। সন্ধে হচ্ছে বন্ধুরা, আলিয়া মাকে নিয়ে বাড়ি চলে যাই। তো বন্ধুরা আলিয়া মা বাড়িতে চলে এসছে। আর সবসময় ওকে গাছে মানে জল দেওয়া ওকে প্র্যাকটিস করানো হয়েছে, মানে ওকে কোনো রকম এক বালতি জল তুলে এনে দিলে ও খালি মানে জল দিতে গাছে খুব পছন্দ করে। কীভাবে জল দিচ্ছে?
বাড়াতে বাড়াতে
হ্যাঁ পালাচ্ছে বাড়াতে, ওরকম করে বার করবে পানি।
বাড়াতে। হুম
হ্যাঁ কি করছো তুমি?
এরকম করে বাড়াতে।
তো গাছে আসা এসে ঘরে এসে এসে দেখি না গাছের গোড়াগুলো খুব শুকনো হয়ে গেছে, গাছের পাতা চুঁয়ে যাচ্ছে অতিরিক্ত রোদের কারণে। তো আলিয়া মাকে জল কেমন জল দিচ্ছে দেখেন আলিয়া মা। আলিয়া মায়ের দায়িত্ব আছে সব সময়ের জন্য ওকে গাছগুলো জল দেওয়ার জন্য, ওকে বলতে হবে না। ওখানে এখানে জল ঝিরি বালতি করে তুলে দেওয়া হয়, মানে ও তো জল তুলে না তুলে না দিলে ও একা একা জল দিতে আরম্ভ করে দেয়, মানে পুকুর থেকে নিয়ে এনে। আর বর্তমানে ওকে বালতিতে করে তুলে দেওয়া হয় বেশিরভাগ, কেননা পুকুরে ওকে যেতে দিই না সবসময়। দিলে তুলে দিলে ও গাছে প্রতিটা গাছে এক মগ করে এক মগ করে জল দিয়ে দেবে, ওকে বলতে হবে না।
কিভাবে সব গাছে একের পর এক গাছে জল দিয়ে দিচ্ছে দেখেন। জল দিচ্ছ? হ্যাঁ, সব গাছে হয়ে গেছে?
না
হটে? আচ্ছা দিয়ে দাও, সব গাছে দিয়ে দাও। ওকে বলছি সব গাছে হয়ে গেছে, বলে না হয়টে, না হচ্ছে তার মানে। হ্যাঁ ওইদিকে ওইদিকে দাও না। হুম বাবা,
মনে হচ্ছে মনে হচ্ছে
হ্যাঁ দাও দাও দাও, সব গাছে দিয়ে দাও মা, সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও শোনো, তাড়াতাড়ি দিয়ে দাও।
মনে হচ্ছে
বাবা, হুম এমনি তুমি কি খেয়েছো?
পাদু খাইছি পাদু খাইছি পাদু
হ্যাঁ কাদু খাইছো? পাদু? সেটা আবার কি খাবার গো পাদু? হ্যাঁ তো বন্ধুরা একে কিছু খাবার কথা বলতে খালি বলে পাদু খাইছি, পাদুটা কি আমি নিজেও জানি না। মানে ও ভেলতাল কথা বলে এখন, ও কোনো কথা ঠিকঠাক বলতে বলতে চায় না ইচ্ছে করে, কেন বুঝি না। এমনি ঠিক করে কথা বলো মা, তুমি কি খেয়েছো?
পাদু খাইছি
পাদু খাইছি, পাগলি কথা করা। দিয়ে দাও পানি, তাড়াতাড়ি দিয়ে দাও পানি, তাড়াতাড়ি দিয়ে দাও, সন্ধে হচ্ছে, তাড়াতাড়ি দিয়ে দাও। আমরা আমি দিয়ে দিই তাহলে। ইয়া থাক, চলে আসো, আর দিতে হবে না, চলো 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 চলো, এদিকে আসো, এদিকে আসো। আলিয়া ভালো আছো তুমি? তুমি কেরম কেমন আছো?
পাদু
পাদু আছো? কেমন আছো? তো পাদু আছি। এই ঘাটে ওঠো, ঘাটে ওঠো, উঠতে পারবে? এই দিক থেকে ওঠো, এই দিক থেকে ওঠো, উপরে ওঠো। উঠতে পারবে তুমি? উঠতে পারবে? কই দেখি উঠতে পারে নাকি, গড়িয়ে পড়ে যায়। ইয়া উঠে গেছে। আলিয়া মা অনেক বড় হয়ে গেল, আলিয়া মা সুন্দরী হয়েছে, আলিয়া মা চাঁদের কোনা হয়েছে। দেখি তার মুখটা দেখি আব্বা।
কাবা বেলুন ফুলে যাবে।
আচ্ছা, বেলুন ফুলে যাবে।
হুম, এরকম
আচ্ছা, তুমি বন্ধুদেরকে বলো কেমন আছো সবাই, জিজ্ঞেস করো।
পাদু পাদু
হ্যাঁ সাধু। আচ্ছা, তো বন্ধুরা সবাই ভালো থাকেন, বলো মানে বলো সবাই ভালো থাকেন।
পাদু।
আবার সাধু কথা বলবে না তো, বন্ধুরা রাগ করবে।
হুম,
কি বলবে না কথা? হ্যাঁ, কথা বলবে না
এদিকে কে আছে?
তো? ওদিকে তুমি আছো।
এদিকে কে আছে?
তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আলিয়ামা মানে কথা বলছেন আর কি বলবো, নেক্সট টাইম আবার ভিডিও আলিয়ামা নিয়ে আসবো। আর আজকে সবাই ভালো থাকেন। আলিয়ামা কি কাজ করছে ঘরে দেখলেন, কাজ করে ক্লান্ত হয়ে গেছে, কিভাবে শুয়ে পড়েছে দেখেন। আলিয়ামা ঘুমিয়ে পড়ছে ওখানটায়। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো। ওকে বাই, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার আলিয়ামাকে দেখাবো।